সরকারি জায়গায় গড়ে তোলা হয়েছে আগরতলা ঊষা বাজার এলাকার ভারতরত্ন সংঘের দ্বিতল ক্লাব ঘর ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে প্রশাসন। ক্লাব কর্তৃপক্ষকে এই নির্দেশ জারি করা হয়েছে, আগামী সাত দিনের মধ্যে এই ক্লাব ঘর ভেঙে ফেলতে হবে, তা না হলে প্রশাসন নিজের উদ্যোগে ভারতরত্ন সংঘের সংঘগৃহ ভেঙে দেবে। সোমবার সংশ্লিষ্ট বিষয়ে এই নির্দেশ জারি হয়। মঙ্গলবার সংশ্লিষ্ট নির্দেশের পরিপ্রেক্ষিতে পশ্চিম জেলা জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানান, সম্প্রতি ভারতরত্ন সংঘ এলাকায় কিছু ঘটনা ঘটে। এই ঘটনাটিকে কেন্দ্র করে পুলিশ একটি তদন্ত রিপোর্ট প্রকাশ করে। এই রিপোর্টে দেখা যায়, খাস জমির উপর ভারতরত্ন সংঘ ঘর নির্মাণ করা হয়েছে, তাই ঘরটি ভেঙে ফেলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সাত দিনের মধ্যে সংঘ কর্তৃপক্ষ খাস জমির উপর এই ক্লাব ঘরটি ভেঙে ফেলতে হবে, নতুবা প্রশাসন নিজের উদ্যোগে এই ঘরটি ভেঙে দেবে বলে জানান পশ্চিম জেলা শাসক।
पुलिस की तरफ से एक इंक्वायरी रिपोर्ट मांगी गई कि जो भारत रत्न क्लब है, इसका लैंड स्टेटस क्या है। जब हमने इंक्वायरी कराई तो लैंड स्टेटस उसका खास पाया गया और फर्दर इंक्वायरी पे उसमें एक स्ट्रक्चर मिला है, एक बिल्डिंग मिली है और एक और भी एक दो स्ट्रक्चर्स मिले हैं। तो कानून की तरफ से जो कार्रवाई होती है, उस हिसाब से उनको वहाँ से हटाने का नोटिस दिया गया है। अगर वो सात दिन के अंदर नहीं हटाते हैं तो सरकारी कार्रवाई के माध्यम से उसको हटाया जाएगा। और पुलिस का जो इंक्वायरी है, वो कुछ इंसिडेंट्स वहाँ पे हुए हैं उस एरियाज़ में जिसमें भारत रत्न क्लब इन्वॉल्व है। इसके बारे में पूरी जानकारी हमें आप चाहें तो पुलिस से ले सकते हैं। जो टोटल एरिया है, वो अमूमन लगभग एक एकड़ के आसपास है। उसमें क्लब का एरिया भी है, उसके सामने का भी थोड़ा एरिया एक ख़ास ज़मीन ही है।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।